ভাইরা ভাইরা,
কি সমস্যা তোমার?
সমস্যা কি বুঝেন না? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা তারপরে মেয়েরে পড়াশোনা করাইছি, আর নিয়ে আইছেন কি গোল্লা। এখন মা মেয়ে দুজনে মিলা রাস্তায় থাকেন।
পরীক্ষায় ফেল করছো দেখে বাসা থেকে বাইর করে দিচ্ছে। তোর বাপে যদি শোনে তুই পরীক্ষায় ফেল করছিস, আমাকে কি বাসায় রাখবো?
হাজার হাজার টাকা দিছে, গায়ে লাগে না? টাকাটা কিভাবে কামাই করে একবার উপলব্ধি করছস? যে আমার বাপে মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করে পয়সা কামাই করে, সেই পয়সা দিয়ে আমার পড়াশোনা করায়, আর তোরা বিলাসিতা করে। আর তুই কি করস? প্রেম করস। মাসটা শেষ হলে যে বেতন নেন, মেয়ে পড়ছে, ছাত্রী পড়ছে, পাশ করছে, কোনো দায়িত্ববোধ আছে? আছে?
দায়িত্ব তো আছে।
এই পর্যন্ত যত টাকা বেতন নিছেন সব টাকা ফেরত দেন,
কেমনে দেবেন?
সব টাকা ফেরত দিবেন। টাকাটা যেমন গণ্য গণ্য দিছি, আমার পড়াশোনা, আমার পরীক্ষা রেজাল্ট, এটা গুন্যা গুন্যা এখন বুঝাই দিবেন।
এটা আপনার মেয়ের অপরাধ, আমার অপরাধ?
আমার মেয়ের অপরাধ, আপনার কোনো অপরাধ নাই, আপনার কোনো অপরাধ নাই।
এই যে কই উঠেন, অনেক হারান,
আসবো না ভিতরে?
যেখানে বলছি ওইখানে দাঁড়ায় থাকেন, আসতেছি আমি।
তুই যে পরীক্ষায় ফেল করছস, তোর বাপে যদি জানে মামাইয়া দুইটারই ঘর থেকে বাইর করে দিব।
ভাইরা ভাইরা,
কি সমস্যা তোমার?
সমস্যা কি বুঝেন না? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা তারপরে মেয়েরে পড়াশোনা করাইছি, আর নিয়ে আইছেন কি গোল্লা। এখন মা মেয়ে দুজনে মিলা রাস্তায় থাকেন।
কি বলতিস ওইগুলা?
এই বাড়ির গেটের ত্রিসীমানা আবি না, খবরদার। যা ভাইরা, চুপ, কথা কইলে মার দুমু, কথা কইলে কথা কইলে মারো।
তুমি কি পাগল হয়ে গেছো?
যা ভাইরা, যা এখান থেকে,
দেখছস, পরীক্ষায় ফেল করছো দেখে বাসা থেকে বাইর করে দিচ্ছে।
কই যাবো আমরা?
জাহান নামে যাবি। ব্যাগ ধর, উঠা।
আল্লাহ জানে, তোর বাপে যদি শোনে তুই পরীক্ষায় ফেল করছস, আমাকে কি বাসায় রাখবো?
পরীক্ষা গোল্লা লই আইছো, গোল্লা। চিন্তা করো না, ভালো নম্বর লই আমু। তুই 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 সিদ্ধা না কইছ, তোমার মাইয়া দেখো পুরা
আরে স্যারেরাই দেখো ই করছে।
স্যারেরাই করছে।
হ।
হ্যাঁ, এক করে ফাটায় ভালাম।
এখন কি করবি, বাসায় যাবি?
আম্মু এক কাজ করো, নানা বাসায় চলে যাই চলো।
না না, নানার বাসায় যাওয়া যাব না। একটা কাজ করি, তোর বাপের কমনে তুই পাশ করছিস পরীক্ষায়।
আব্বু যদি রেজাল্ট দেখতে চায়
আরে না, তোর বাপের অত জ্ঞান নাই, চল ওইটাই কমন তুই পাশ করছিস।
পরে যদি কিছু কয় দেখো।
আরে কি সইব না, আমি আছি না। দেখ দেখ কি জোরে থাপ্পড়টা মারছে রে।
এই এদিকে এদিকে আসেন।
আব্বু ডাকতেছে।
বসা। রেজাল্ট কি?
আরে তুমি খুশি হইবা তো, তোমার মেয়ে পাশ করছে। ম্যাডামরা যে এত বাহাবা দিতেছে আমাদের, সব বিষয়ে পাশ করছে।
কি পাইছে?
কি যেন পাইছে? Four point
Four point five zero.
সত্য কথা বল,
সত্য কথাই, তুমি বিশ্বাস না করলে দেখে আসো।
এটার মধ্যে কিন্তু তেল লাগাইছি।
কি করবা,
সত্য কথা না কইলে খালি টস টস করে বাড়ি পড়ব।
সত্যি কথা নয় এটা।
সত্যি কথাই তো আব্বু, সত্যি কথাই বলছি।
তুমি জানো না তোমার মাইয়া কত ব্রিলিয়ান্ট?
আমি জানি তো আমার মাইয়া বিলিয়ন না ট্যানেল।
আমার মতোই হয়েছে
হ্যাঁ, তোমার মতো ট্যানেল হয়েছে, ট্যালেন্ট হয় না, ট্যানেল হয়েছে।
তুমি কি ট্যানেল?
ট্যালেন্ট।
আব্বু তো ট্যানেল কইছে।
সত্য কথা কও, পাস করছো কবি না?
পাশ করছে।
কেডা এসে দরজা খুলে দিয়েছে না?
আম্মু যাও।
তুই যা।
এখন আবার মরার সময় কে আসছে? এমনি হাত পাও কাঁপতাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি এই সময়
তোমার আব্বু আমাকে পাঠাইছে স্কুলে তোমার রেজাল্ট জানার জন্য,
কি বলেন স্যার?
রেজাল্ট নিয়ে আসলাম। ভিতরে
আব্বু তো ভিতরেই।
আসো।
আল্লাহ, এবার তো আব্বু শেষই করে দিব।
আসসালামু আলাইকুম। এই যে আপনার মেয়ের রেজাল্ট।
আমি স্যারের জন্য নাস্তা নিয়ে
একটা বাড়ি দিয়ে কোমর ভেঙে এলাম। বয় বয়, কি পাস করছে?
ফোর পয়েন্ট কত যেন।
ভুলে গেছি।
ওজন জানোস? একটা বাড়ি দিব, মাটি ফাইটটা নিচে ঢুকে যাবি।
স্যার কি বেতন নিতে আসছে?
স্যার বেতন নিতে আসে নাই, স্যার রেজাল্ট নিয়ে আসছে।
রেজাল্ট নিয়ে আসছে।
আজকে স্যারেরও গাড়ামো, স্যারের ছাত্রীরও গাড়ামো, ছাত্রীর মারও গাড়ামো।
এটা কি কেন আপনি আবার আমার গাড়াবেন কে?
রেজাল্ট কি?
বলো, সত্যি কথা বলো। মোবাইল টিপে তো ওস্তাদ, আমি একটা বললাম আমার দশটা বলো।
স্যার আপনার থেকে তো মোবাইল টিপা শিখছি।
চপ বেদব। বিশ্বাস করেন আপনি মেরে পড়াতে একটা পরে আর একটা, হে এই মোবাইলে চিপা নিয়ে খাতা নিয়ে কি চ্যাটিং করে, ধমক দিলে আমার উল্টা ধমক দেয়।
স্যার আপনিও তো চ্যাটিং করেন, আপনিও তো প্রেম করেন।
হ্যাঁ দেখছো, আপনি মেয়ে ভারী বেদব, সে বইয়ের ভিতরে মোবাইল রেখে প্রেম করে।
স্যার সেদিন তো দেখছি আপনিও তো প্রেম করেন, একটা মেয়ে দেখছি I love you করছেন, ওই যে আমাদের ক্লাসের যে রুমি, ওরে I love you বলতেছেন আপনি।
আমি বলে তুমি করবা? আমি তোমার স্যার।
আপনি স্যার, আপনার থেকে তো আমরা শিখবো, আপনি যা শিখাবেন তাই তো শিখবো।
সব শিখবা? সব কিছু শিখতে হয় না।
আমার সামনে করবেন আর আমরা শিখবো না। না
ভারী বেদব আপনার মেয়ে।
চুপ থাকেন, এমন ধরে থাপ্পড় দিমু শিক্ষকতা ছাড়া দিবেন। কিরে, তোর মাইয়ার পিছনে মাসে কত টাকা খরচ হয়? এগারো জন টিচার এগারোটা সাবজেক্ট পড়ায়।
মাইয়া তো পড়ে ঠিক মতো।
হ্যাঁ জানি তো, এই পড়ে দেখেই তো আন্ডা পাইছে। ছয়বার পরীক্ষা দিছে, ছয়বারই ফেল করছে।
আরে ওই মনে হয় স্যাররা কিছু একটা করে,
স্যাররা কি করে? এ স্যাররা কি করে?
স্যাররা ফেল করাই দেয় আমার মায়ের বারবার।
পরীক্ষা ফেল করছস কা? কিরে, টাকা কামাইছে তোর গায়ে লাগে না? হাজার হাজার টাকা দিছে গায়ে লাগে না? টাকাটা কিভাবে কামাই করে একবার উপলব্ধি করছস? যে আমার বাপে মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করে পয়সা কামাই করে, সেই পয়সা দিয়ে আমার পড়াশোনা করায়, আর তোর বিলাসিতা করে। আর তুই কি করস? প্রেম করস।
প্রেম করি না।
পড়তে বসতে কইলে পড়তে বসিস না, আমার কোনো দোষ নাই।
তোর দোষ নাই, তোর দোষ নাই।
না।
তুই যেমন হইছ তোর মাইয়াটা এমন হইছে। তুই মাথা চুল কালার করস, তোর মাইয়া করে। তুই পার্লারে যাস, তোর মাইয়া করে। তুই বুড়ো কাটস, তোর মাইয়া বুড়ো কাটে।
ঠিক বলছেন, একদম ঠিক বলছেন।
এই মেয়ে, মাসটা শেষ হলে যে টাকাটা নেন, মাসটা শেষ হলে যে বেতন নেন, মেয়ে পড়ছে, ছাত্রী পড়ছে, পাশ করছে, কোনো দায়িত্ববোধ আছে? আছে?
দায়িত্ব তো আছে।
না বলেন। আমাদের সময় যখন শিক্ষকরা আমাদেরকে পড়াইতো কি করতো জানেন? বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের ছাত্রীদের খোঁজ খবর নিত, পড়ে কিনা। পরীক্ষার আগে সারাক্ষণ ডিউটি করতো, ঠিক মতো পড়াশোনা করো। আপনি আছেন প্রেম নিয়ে, আপনি কিসের শিক্ষক হয়েছেন? আপনার মতো শিক্ষক যে সমস্ত ছাত্রছাত্রী পড়ায় এরা বেশিরভাগই ফেল করে, পাস করে না।
থাক, এত চেতে চেতি করো না, পরের বার পাশ কর। ও বাবা গো,
কথা কস, কথা কস কি লিগা? কথা কস কি লিগা?
পরের বার পাশ করবো।
এই পর্যন্ত যত টাকা বেতন নিছেন সব টাকা ফেরত দেন।
কেমনে দিব?
সব টাকা ফেরত দিবেন। টাকাটা যেমন গণ্য গণ্য দিছি, আমার পড়াশোনা আমার পরীক্ষা রেজাল্ট এটা গুন্যা গুন্যা এখন বুঝাই দিবেন।
এটা আপনার মেয়ের অপরাধ, আমার অপরাধ?
আমার মেয়ের অপরাধ? আপনার কোনো অপরাধ নাই, আপনার কোনো অপরাধ নাই। আপনি কিসের শিক্ষকতা করবেন? আপনি কিসের শিক্ষকতা করেন? আমার টাকা ফেরত দেন।
কি বলতেছেন এগুলো?
মাসে আট হাজার করে দিছি, সব টাকা ফেরত দেন। এরপরে দুপুরে নাস্তা খাইছেন, রাত্রে এসে পড়াইছেন, নাস্তা খাইছেন, এরপরে ভাত খাইছেন মাঝে মাঝে, সব টাকা ফেরত দিবেন এখন।
আমার ঈদে যে বকশিস নিত।
তুই কথা কইস না, খালি এমনি একটা দিমু, এই সাবাটা খুললে তোর বাপের বাড়ি যেয়ে পড়বো।
দেন একটা।
তুমিও তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকো, মায়ের একটু পড়াইতেও তো পারতা তুমি।
এ আমি যদি মাইয়ারে লইয়া ব্যস্ত থাকি, এত শিক্ষক দিয়ে কি করবো? তোরে রাখে কি করবো? চেহারা দেখবো?
আমার কি সময় আছে?
তোর সময় নেই, তোর সময় থাকবো না। একটু পরে তোর যখন পাঠাই দিমু তখন তুই একবারে অস্থির সময় নিয়ে তুই ব্যস্ত থাকিস। টাকা ফেরত দেন, টাকা ফেরত চাই। Give me my money. আমার টাকা ইনকাম করতে আমার কষ্ট আছে।
আমি টাকা ফেরত কোথা থেকে দিব? খরচা করে ফেলেছি না,
খরচ করছেন অসুবিধা নেই, জমানো টাকা থেকে দিবেন। টাকা আমার লাগবেই, নইলে আপনার কিডনি বিক্রি করে দিবেন। টাকা দেন,
ওই টাকা জমানো টাকা বাড়ির কাছে শেষ করে ফেলেছি।
সেটা জানতে চাই না। এক্ষণ টাকা দিবেন, নইলে আপনার এই যে কাপড় চোপড় খুলে রাস্তার মধ্যে নিয়ে আপনার অপমান করবেন।
কি বলতেছেন এগুলা?
আমার টাকা যেভাবে নিছেন, আমার মেয়েরে যেভাবে পড়াইছেন, গোড়ার ডিম পড়াইছেন, আপনারও ব্যর্থতা আছে, তার তো ব্যর্থতা আছেই। এজন্য আপনি আমার সম্পূর্ণ টাকা ফেরত দিবেন।
আমি ভালোভাবে পড়াইছি।
কথা কথা বলেন কেন?
চিল্লা চিল্লি করো না, মানুষজন শুনলে কি বলবো? ছয়বার ফেল করছে, এবার যদি শোনে মানুষ।
আর শুনবো না, আর তারে আর পড়াবো না, এ পর্যন্ত শেষ।
কি কও তুমি? ওর একটা ভবিষ্যৎ আছে না?
আব্বু
কার ভবিষ্যৎ আছে?
আর
দরকার না আর ভবিষ্যতে,
আব্বু এবারই শেষ, সামনে
আর ভবিষ্যতের কোনো প্রয়োজন নেই।
সামনে বার পাশ করবো।
এখন কি করবেন জানেন? আপনার বাপের বাড়িতে নিয়ে আপনার বাপ মার কাপড় চোপড় ধুইব, আর ওই যে মামা মামি আছে না, তাদের কি করবো, হাঁড়ি পাতিল দিয়ে দিব।
কে তুমি কি রুম ছাইরা দিবা?
রুম ছাড়া দিব না আমি, তার তোকে দুজন আমি বাসাতে বাইর করে দিব।
কি কয়?
এ আমার টাকা দে, বইয়ের ভিতর টাকা দে। তোর শিক্ষকের মায়ের বাপ টাকা দে, টাকা অক্ষর লাগবে।
আমি একটা শিক্ষক, আপনার কেন ব্যবহার খারাপ করতেছেন?
কি শিক্ষক?
আমার আসলে হাত তুলছেন আপনি।
এ বেটা তুই কিসের শিক্ষক? ছাত্র ছাত্রী ফেল করে তুই শিক্ষক হয়েছিস। তুই বেটা শিক্ষকতা করছিস কিসের জন্য জানো? টাকা। তোরা ব্যবসা করো, ব্যবসা। ছাত্র পাস করলো, ফেল করলো, পড়লো না পড়লো, এগুলির কোনো খোঁজ খবর নেই।
দেখছো, তোমার কারণে তোমার আব্বু আমার সাথে হাত তুলতেছে।
আপনি বেশি কথা কইলে বললেন না, যান বাসায় যান।
আপনারা রেজাল্ট আনতে গেছে, আপনি রেজাল্ট আনতে গেছেন গা।
যা মামাইয়া বাইরে।
কই যাবো?
জানি না।
ভাব তোমার মাপচা
মাপ চাইলে লাভ নেই তো, কতবার মাপ চাবি? প্রতিদিনই তো মাপ চাস, প্রতিদিনই আয়া মাপ চাস, আর কত চাবি মাপ? লজ্জা উঠে গেছে কত?
তবে এবারের মতো মাফ করে দাও।
ওই উঠ,
মাইডারে মায়েরও না।
বাইর বাইর দিমু কইসা পারে মাইয়া কি আমি চিনি না। যে মাইয়া বাপের সম্মান রাখতে পারে না, পরীক্ষায় ফেল করে, এটা কিসের মেয়ে, কিসের স্ত্রী, কিসের শিক্ষক? টাকা লাগবো, নাহলে তোর বাড়ির যে আমি বয়ে থাকবো, আর নাহলে তোর বউরে নিয়ে বেচছিলাম। যা আমার টাকা রেডি কর, যা রাত্রের মধ্যে আমার টাকা দিয়ে যাবি, নাহলে এই যে রাস্তাঘাটে যে না পামো হেনে তোর অপমান কর। যা বাইরে।
তোমার নিজের মাইয়াই তো
কেডা আমার মাইয়া? পাস করলে আমি বুঝতাম আমার মাইয়া, ফেল করছে আমার মাইয়া না। যা
পাশ করছে তাদের।
বাইরে বাইরে রাস্তা।
তখনই কইছিলাম নানু বাসায় চলে যাই।